Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 1 জানুয়ারির karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো আমরা দেখে নেব এক নজরে কেন্দ্রীয় এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে নেভাল ডকইয়ার্ডস বিশাখাপত্তনমে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 275টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অফলাইন আবেদন করতে হবে 2রা জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.joinindiannavy.gov.in। Next দেখো রয়েছে Institute of Wood Science and টেকনোলজিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 17টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইন আবেদন করতে হবে 3রা জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.iwsd.icfrc.gov.in। Next দেখো রয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে জুনিয়র অ্যাসোসিয়েট এবং কাস্টমার সাপোর্ট অ্যান্ড সেলস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 14,191টি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 7ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://bank.sbi web careers. Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান পোস্ট পেমেন্টস ব্যাঙ্ক লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 68টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 10ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ippbonline.com। Next দেখো রয়েছে সেন্ট্রাল ওয়্যার হাউজিং কর্পোরেশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 179টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 12ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.cewacor.nic.in। Next দেখো রয়েছে National Institute of Technical Teachers and Training Research ভোপালে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 24টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 12ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.nittrBPL.ac.in। Next দেখো রয়েছে NLC India লিমিটেডের নিয়োগ। তো এখানে গ্র্যাজুয়েট এক্সিকিউটিভ ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 167টি। যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাচেলার ডিগ্রি। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 16ই জানুয়ারি 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে www.nlcindia.in।
নেক্সট দেখো রয়েছে Directorate General of Electrical and Mechanical ইঞ্জিনিয়ার্সের নিয়োগ। তো এখানে গ্রুপ সি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 625টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 17ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.cbcindia.gov.in। Next দেখো রয়েছে ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 518টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 21শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.nlccoindia.com। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল, মোটর মেকানিক এবং হেড কনস্টেবল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 51টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 22শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://recruitment.itbpolice.nic.in। Next দেখো রয়েছে মেট্রো রেল ভবন কলকাতায় নিয়োগ। অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 128টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই। অনলাইনে আবেদন করতে হবে 22শে জানুয়ারি 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে https://mtp.indianrailways.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সে নিয়োগ। তো এখানে অগ্নিবীর বায়ু পদে নিয়োগ করা হবে, যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 27শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। Next দেখো রয়েছে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 89টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা ডিপ্লোমা অথবা উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 28শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://www.ai.aero। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় 600 প্রবেশনারি অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় প্রবেশনারি অফিসার পদে 600 জন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 16ই জানুয়ারি 2025-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। ফাইনাল ইয়ার বা সেমিস্টারের ছাত্রছাত্রীরাও দরখাস্ত করতে পারবে। তবে সেক্ষেত্রে 30শে এপ্রিল 2025-এর মধ্যে প্রাপ্ত গ্র্যাজুয়েট রেজাল্ট এবং ইন্টারভিউয়ের সময় দেখাতে হবে। 30শে এপ্রিল 2025 তারিখ বা তার মধ্যে integrated dual degree certificate pass প্রার্থীরা আবেদনযোগ্য। বয়স হতে হবে 1 এপ্রিল 2024 অনুযায়ী 21 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্তের ফি বাবদ 750 টাকা অনলাইনে দিতে হবে। তপশিলি শারীরিক প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে www.sbi.co.in এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রেলে 32,000 গ্রুপ ডি। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ কলকাতা সহ দেশের 16টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে বিভিন্ন গ্রুপ ডি পদে 32,000 কর্মী নিয়োগের সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অনলাইনে দরখাস্ত করতে হবে 23শে জানুয়ারি 2025 থেকে 22শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাস অথবা এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত আইটিআই পাস অথবা স্বীকৃত ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাস হতে হবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 36-এর মধ্যে। নির্দিষ্ট আইন অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পাবেন।
তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে কলকাতা রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় www.rrbkolkata.gov.in, Ahmedabad, Bangalore এবং ভুবনেশ্বর এই সমস্ত বিভিন্ন জায়গার বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 500 টাকা দিতে হবে। তপশিলি এবং শারীরিক প্রতিবন্ধী মহিলা প্রার্থীদের বেলায় 250 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর নিয়োগ। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে রাজ্য সরকারের পরিবহন দপ্তরের অধীনে motor vehicle inspector non technical পদে নিয়োগের সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। খুব শীঘ্রই অনলাইনে দরখাস্ত গ্রহণ শুরু হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে ব্যাচেলার ডিগ্রি পাস, বাংলায় কথা বলা, লেখা ও পড়ার দক্ষতা থাকা চাই। তবে যাদের মাতৃভাষা নেপালি তাদের ক্ষেত্রে এই শর্তটি প্রযোজ্য নয়। আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা বা জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা, মেধাবী ক্রীড়াবিদরাও আবেদনযোগ্য। বয়স হতে হবে 21 থেকে 39-এর মধ্যে। রাজ্যের তপশিলি প্রার্থীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সে ছাড় পাবেন। নিয়োগ সংক্রান্ত সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশের পর দরখাস্ত করতে পারবেন অনলাইনে https://psc.wb.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে https://pscwb.gov.in। Next দেখো রয়েছে সুপ্রিম কোর্টের 241 জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হচ্ছে সুপ্রিম কোর্টে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে 241 জন নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করার শেষ তারিখ শীঘ্রই প্রকাশ করা হবে। যোগ্যতা বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি পাস হতে হবে, সঙ্গে কম্পিউটার ভিত্তিক ইংরাজি প্রতি মিনিটে কমপক্ষে 35টি শব্দ টাইপ করার গতি থাকতে হবে এবং কম্পিউটার অপারেশনের বিষয়ে জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। তপশিলি সম্প্রদায় এবং ওবিসি এবং শারীরিক প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে www.sci.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যে কয়েকশো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার। তো এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে রাজ্য সরকারের অতি ক্ষুদ্র ও মাঝারি শিল্প ও বস্ত্র দপ্তরের অধীন ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার পদে নিয়োগের সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। খুব শীঘ্রই অনলাইনে দরখাস্ত গ্রহণ শুরু হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং টেকনোলজি শাখায় ডিপ্লোমা বা ডিগ্রি পাস হতে হবে, বাংলায় কথা বলা, পড়া এবং লেখার দক্ষতা থাকা চাই। তো এখানে বয়স হতে হবে 39 বছরের মধ্যে। রাজ্যের তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে নিয়োগ সংক্রান্ত সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশের পরে দরখাস্ত করতে হবে অনলাইনে https://psc.wb.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে https://pscwb.gov.in। Next দেখো রয়েছে পাওয়ার গ্রিড কর্পোরেশনে 25 কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ মন্ত্রকের অধীনস্থ সংস্থা power grid corporation of India লিমিটেডের কোম্পানি সেক্রেটারিয়েট প্রফেশনাল পদে 25 জন নিয়োগ করবে। প্রাথমিকভাবে 2 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে, পরবর্তীতে চুক্তির মেয়াদ আরও 3 বছর পর্যন্ত বাড়তে পারে।
তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে 16ই জানুয়ারি 2025-এর মধ্যে। তো এখানে বয়স হতে হবে 16ই জানুয়ারি 2025 অনুযায়ী 29 বছরের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.powergrid.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 400 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে কয়েকশো ক্লার্ক, অফিসার, ইন্সপেক্টর ও অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে ক্লার্কশিপ এক্সামিনেশন 2024 পরীক্ষার সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই পরীক্ষার মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন সেক্রেটারিয়েট ডিরেক্টর, জেলা অফিস ও কলকাতা সহ বিভিন্ন আঞ্চলিক অফিসে কয়েকশো লোয়ার ডিভিশনের ক্লার্ক নিয়োগ করা হবে। খুব শীঘ্রই অনলাইনে দরখাস্ত গ্রহণ শুরু হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা সমতুল কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং কম্পিউটারে প্রাথমিক জ্ঞান ও কম্পিউটারে প্রতি মিনিটে 20টি শব্দ বা ইংরাজি 10টি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। এখানে বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। রাজ্যের তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে https://pscwb.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস। তো এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে মিসলেনিয়াস সার্ভিসেস রিক্রুটমেন্ট এক্সামিনেশন 2024 পরীক্ষার সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পরীক্ষার মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে assistant child development project officer এবং disaster management officer, block disaster manager এবং block disaster management officer, block youth officer এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশরা আবেদনযোগ্য। বাংলা ভাষায় পড়তে, লিখতে এবং বলতে জানা চাই। বয়স হতে হবে 20 থেকে 39-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে https://psc.wb.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল। তো এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে assistant engineer civil recruitment examination 2024 পরীক্ষার মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিভাগে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পদে নিয়োগের সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। খুব শীঘ্রই অনলাইনে দরখাস্ত গ্রহণ শুরু হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং শাখায় ডিগ্রি পাস হতে হবে। বাংলায় কথা বলা, লেখা এবং পড়ার দক্ষতা থাকা চাই। বয়স হতে হবে 36-এর মধ্যে। রাজ্যের তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। নিয়োগ সংক্রান্ত সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশের পর দরখাস্ত করতে হবে অনলাইনে https://psc.wb.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ভারতীয় নৌবাহিনীতে সাব লেফটেন্যান্ট নিয়োগ। তো এখানে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনী শর্ট সার্ভিস কমিশনে ইনফরমেশন টেকনোলজি জুন 25 কোর্সের মাধ্যমে 15 জন অবিবাহিত ছেলে মেয়েকে সাব লেফটেন্যান্ট পদে নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 10ই জানুয়ারি 2025-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে 60% নম্বর সহ কম্পিউটার সায়েন্স এবং computer science and engineering, computer engineering information technology, software system, sub security system এই সমস্ত বিভিন্ন পদে পদে এমটেক কোর্স পাস অথবা কম্পিউটার সায়েন্স ইনফরমেশন টেকনোলজির এমএসসি কোর্স পাস হতে হবে।
তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.joinindiannavy.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাইটস লিমিটেডের 67। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের অধীনস্থ সংস্থা রাইটস লিমিটেডের রেসিডেন্ট ইঞ্জিনিয়ার এবং assistant engineer, site engineer, lab technician পদে 67 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে 9 জানুয়ারি 2025 রাত 11টার মধ্যে। তো এখানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বি বা বিটেক পাশ হতে হবে। শিক্ষালাভের পর সংশ্লিষ্ট ক্ষেত্রে 10 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে 67 বছরের মধ্যে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বি বা বিটেক পাশ হতে হবে। শিক্ষালাভের পর সংশ্লিষ্ট ক্ষেত্রে 8 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে www.rites.com। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় গবেষণা সংস্থা 61 নিয়োগ। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রকের অধীন স্বশাসিত সংস্থা CSIR Indian Institute of Integrated এবং মেডিসিন টেকনিক্যাল এবং অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান পদে 67 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। বয়স হতে হবে 31শে জানুয়ারি 2025-এর হিসাবে 28-এর মধ্যে। তো এখানে তপশিলীরা 3 বছর, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা দরখাস্ত করতে হবে https://iiim.res.in এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করা নির্দিষ্ট বয়ানে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 500 টাকা ডিমান্ড ড্রাফটে দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল 1 জানুয়ারির karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।